আজ রান্না করলাম শোল মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে একটি শোল মাছ আমি কেটে নিয়েছি, তার ছাল ছেলে নিয়েছি। এই হলো শোল মাছ, খুবই ফ্রেশ। আমার ফুল ভিডিওটি দেখবেন। এখানে একটি প্যান গরম করে নিয়েছি। এখানে দিয়েছি 1.5 কাপ সরিষার তেল। এবার দিয়ে দিলাম বড় সাইজের দুটি পেঁয়াজ, 1 চা চামচ রসুন, 1.5 চা চামচ লবণ। এবার সব কিছু একসাথে ভেজে নেব। হালকা করে ভাজবো যাতে মাছের কালারটা নষ্ট না হয়। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ। এবার সব কিছু একসাথে ভেজে নেব। এবার সব মশলা খুব ভালো করে কষাবো। মশলা কষালে, খুব ভালো করে মশলা কষালে তরকারির স্বাদটা খুব বেড়ে যায়। এখানে দিয়ে দিলাম অল্প একটু গরম পানি। আমি সবসময় গরম পানি ইউজ করার চেষ্টা করি।